একের পর এক মার্কিন সামরিক কর্মকর্তাদের বরখাস্ত করছেন ট্রাম্প। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। মার্কিন সামরিক নেতৃত্বে বড় পরিবর্তন আনলেন ট্রাম্প। এবার পেন্টাগনে শীর্ষ সামরিক নেতৃত্বে বড় ধরনের রদবদল করলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. 21শে ফেব্রুয়ারি শুক্রবার মার্কিন নৌবাহিনী, বিমান বাহিনী সহ সামরিক বাহিনীর 7 শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন তিনি। প্রথমেই তিনি Chairman of the Joint Chiefs of Staff General Charles CQ ব্রাউনকে বরখাস্ত করেছেন। এছাড়া নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল লিসা ফ্রাঞ্চেট্টি ও বিমান বাহিনীর Vice Chief of Staff General Jim স্লাইফকেও বরখাস্ত করেছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। যুদ্ধবিমানের 4 তারকা বিশিষ্ট পাইলট সিকিউ ব্রাউন আফ্রিকা বংশোদ্ভূত দ্বিতীয় কোনো মার্কিন নাগরিক, যিনি যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান পদে নিযুক্ত হন। এখন সিকিউ ব্রাউনের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন বিমান বাহিনীর 3 তারকা বিশিষ্ট অবসরপ্রাপ্ত জেনারেল ড্যান রেজিনখেইন। ইরাকে 6 বছর আগে ট্রাম্পের সঙ্গে এক সাক্ষাতে তিনি নিজেকে তার একজন আস্থাভাজন ব্যক্তি হিসেবে উপস্থাপন করতে সক্ষম হয়েছিলেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প জেনারেল ব্রাউনের 40 বছরেরও বেশি সেবার জন্য ধন্যবাদ জানান। এছাড়া তিনি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত ড্যান রেজিনখেইনকেও ব্রাউনের স্থলাভিষিক্ত করার জন্য মনোনীত করবেন বলেও জানিয়েছেন। এর ফলে প্রথমবারের মতো কোনো অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে সরাসরি যুক্তরাষ্ট্রের শীর্ষ সামরিক পদে বসানোর নজির স্থাপন করবে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ জেনারেল ব্রাউনকে তার মনোভাব এবং সামরিক বাহিনীতে বৈচিত্র্য, সমতা এবং অন্তর্ভুক্তি কর্মসূচির উপর গুরুত্ব দেওয়ার জন্য সমালোচনা করেছিলেন। মেরিল্যান্ডের একটি ফেডারেল আদালত সাময়িকভাবে ট্রাম্পকে বৈচিত্র্য, সমতা এবং অন্তর্ভুক্তি কর্মসূচির উপর নিষেধাজ্ঞা কার্যকর করা থেকে বিরত রেখেছে। জেলা বিচারক অ্যাডাম অ্যাবেলোসন বলেছেন যে ট্রাম্পের এই নির্দেশনা সম্ভবত যুক্তরাষ্ট্রের সংবিধানের মুক্ত বক্তৃতার অধিকার লঙ্ঘন করে।